ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেক জেলাগুলোতে তছনছ হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অনেক মানুষের ঘরবাড়ি, অনেক মানুষের গরু ছাগল, অনেক মানুষের খাবার নষ্ট হয়ে গেছে, পানিতে ভেসে গেছে। কারণ ঘূর্ণিঝড় রেমালের কারণে যেই জেলাগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ঘূর্ণিঝড় রেমাল কারণে অনেক মানুষের বাড়িঘর উড়ে নিয়ে চলে গেছে, অনেক মানুষের ছাদ নেই, অনেক মানুষের বাড়িঘর নেই। আজকে অনেক মানুষের চাল কোথায় চলে গেছে, খাদ্য কোথায় চলে গেছে, অনেক মানুষ অসহায়। আজকে আপনারা দেখেছেন চট্টগ্রামে যেই পানি হয়েছে, আজকে গলা পর্যন্ত পানি হয়েছে। আজকে যেখানে ঢাকা শহর নিউ মার্কেটের ভিতরে ব্যবসায়ীরা কি চরম দুর্ভোগে পড়তে হয়েছে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, কোনো কাস্টমার নেই, যেমন সমুদ্র সৈকতের মতো দেখা যাচ্ছে। আজকে অনেক মানুষ ব্যবসা বাণিজ্য নিয়ে বিপদে আছে। আজকে বিভিন্ন মানুষগুলো অসহায় আছে, চাল ডাল খাদ্য ভেসে নিয়ে গেছে। এই মানুষের প্রতি আমরা হৃদয় থেকে দোয়া করি। আসুন তাদের থেকে আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে যেন হেফাজত করে, আল্লাহ পাক তাদের আয়ের রোজগারকে বাড়িয়ে দেয়, তাদেরকে যেন সহযোগিতার করার মতো তৌফিক দেয়। আল্লাহ পাক কুদরতিভাবে সহযোগিতা করে, আল্লাহ পাক এদেরকে সাহায্য করার তৌফিক দান করে। আল্লাহ পাক আল্লাহর ফেরেশতার মাধ্যমে ওদেরকে এই ঘূর্ণিঝড় থেকে হেফাজত করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।